তারিখে যে রিমেল ঘূর্ণিঝড় হয়েছে, রিমেল ঘূর্ণিঝড় হয়েছে, এই ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের বা পরিবারকে আমরা সাহায্যের জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আজকে আমি এখানে এসেছি।
লং ফ্রেম নেই সবাই ভাই, মিডল দেওয়া লাগে।
আমি জানেন আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন এই সদর উপজেলা ইউনো জনাব মাহবুবুল্লাহ মজুমদার, এখানে উপস্থিত আছেন এই ইউনিয়নের চেয়ারম্যান, উপস্থিত আছেন এখানকার সভাপতি, উপস্থিত আছেন এখানে নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান, উপস্থিত আছেন বরিশাল বিএম কলেজের ভিপি তুষার, এখানে আগে সাবেক সিটি কর্পোরেশনের কাউন্সিলররা আছেন, পিছনে বসে আছেন, এখানে নেতৃবৃন্দ আছে এবং আপনারা যারা এসেছেন এই রায়পাড়া করার যারা আছেন, জাগর থেকে যারা এসেছেন, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে এটা বক্তৃতা দেওয়ার জন্য আমি আসি নাই, আমি এসেছি এই যে রিমেল ঘূর্ণিঝড় যেটা হয়েছে, এটা যা ক্ষতিগ্রস্তদের সরকারের পক্ষ থেকে সবাইকে তো আর দেওয়া সম্ভব হবে না, আমরা কিছু আমরা যতখানি সম্ভব আমরা কিছু কিছু লোককে আমরা দিতে চাই। তো একই সঙ্গে আমি চেয়ারম্যানকে এবং সভাপতিকে আমি অনুরোধ জানাবো, যাদেরকে আজকে দেওয়া হচ্ছে রিলিফ বা খাদ্যদ্রব্য দেওয়া হচ্ছে, এদের বাইরেও নিশ্চয়ই আরো অনেকে আছে যেটা ফজলু যেটা বলেছে, তাদের একটা লিস্ট করে আমরা পরবর্তীকালে আবার এদেরকে না, একই লোকে বারবার না দিয়ে পরবর্তীকালে যখন আমরা সাহায্য পাবো তাদেরকে আবার আমরা দেওয়ার চেষ্টা করব। আমার কথা বুঝতে পারতেছেন? এটা আপনাদেরকে বুঝতে হবে যে আমাদের এই রিমেল ঘূর্ণিঝড়ে আমাদের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম অঞ্চল, মানে এই বরিশাল, বরগুনা, পটুয়াখালী, খুলনা টুলনা সব এলাকাতে, ফেনী টেনি সব জায়গায় অনেক লোকের ক্ষতি হয়েছে। তো এটা হলো যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা হলো যারা দুর্দশাগ্রস্ত এলাকাতে যারা ঘূর্ণিঝড়ে আঘাতপ্রাপ্ত হয়েছে, ঘর বাড়ি ভেঙে গেছে, যারা ঠিকমতো কাজ করতে পারছে না, তাদেরকে একটু সাহায্যের হাত প্রসার করা, যাতে এটা এটা খালি আপনাদের সঙ্গে আমরা সহযোগিতা করলাম, সরকার যে আপনাদের কথা চিন্তা ভাবনা করছে এটা বোঝানোর জন্য আপনাদের জন্য আজকে এই আয়োজনটা করা হয়েছে। আমরা প্রতিটা লোককে আমরা সাহায্য করে দিতে সম্ভব হবে না, কোনো দেশের কোন সরকারই পারে না। আর একটা হলো আপনারা ভাবতে পারেন যে এই ধরনের ঘূর্ণিঝড় হয়েছে, আমাদের ঘর বাড়ি ভাঙছে, তো সরকার কি করতেছে? এটা আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, থাকতে পারে না কি? থাকতে পারে? এই বিষয়ে মহিলারা কথা বলেন না কেন? হ্যাঁ, এটা প্রশ্ন থাকতে পারে সরকার কি করছে এত বছর। এই ধরনের ঘূর্ণিঝড় হলে আপনাদেরকে এটা বুঝতে হবে, এটা কোনো দেশের কোনো সরকারই কিছু করতে পারে না। আমেরিকার মতো জায়গায় যখন ঝড় হয়, যখন ঘূর্ণিঝড় হয়, ভাইয়া চূড়া তছনছ করে দেয়, অনেক লোক মারা যায়, ক্ষয়ক্ষতি হয়। কিন্তু সেই সেই তুলনায় বাংলাদেশ যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী একটা কঠোর নির্দেশনা আছে, এই জন্য আমরা যখনই এই ঘূর্ণিঝড়টা যখনই উৎপত্তি হচ্ছিল তখন থেকেই কিন্তু আমরা সতর্ক অবস্থায় ছিলাম। আমরা বিভিন্ন জায়গায় আমরা নির্দেশনা পাঠিয়েছি, বিশেষ করে পানি উন্নয়ন পানি উন্নয়ন বোর্ড যেটা আছে আমার অধীনে, তারা আমাদের প্রকৌশলীরা মাঠ পর্যায়ে যে বিভিন্ন জায়গায় আমরা জিও ব্যাগ আমরা স্তূপাকার করে রাখছি যে ওই আশেপাশে ভাঙলে পরে জিও ব্যাগ দিয়ে আমরা ভাঙন ঠেকাবো। একইভাবে ত্রাণ মন্ত্রণালয় তাদের নির্দেশনা দিয়েছে যাতে করে যাদেরকে আশ্রয় কেন্দ্রে তাদেরকে নিয়ে আসা যায়, যাদের গরু গরু ছাগল আছে এদিকে মুজিব কেল্লা নেওয়া যায়, এগুলোর ব্যাপারে ব্যাপক নির্দেশনা দিয়েছে এবং তাদের এবং প্রশাসন মাঠ পর্যায়ের সঙ্গে তার কথাবার্তা বলেছে। আমার মন্ত্রণালয় সচিব মাঠ পর্যায়ে সবার সঙ্গে কথা বলেছে। এগুলো নিয়ে আমরা প্রস্তুতি নিয়েছি, কিন্তু নেওয়ার পরেও এত জলোচ্ছ্বাস হয়েছে, আমাদের যে বাঁধ দেওয়া আছে এই বাঁধের উপর দিয়ে পানি এসে গ্রাম প্লাবিত করছে এবং যেখানে আমাদের স্থায়ী প্রতিরক্ষা বাঁধ ছিল সেগুলো টিকে গেছে, কিন্তু যেখানে মাটির বাঁধ ছিল সেই মাটির বাঁধগুলা মাটিগুলা খসে খসে পড়ছে। কেন খসে পড়ছে? আমাদের দেশে মাটি অন্যান্য দেশের মাটির মতো না, আমাদের দেশের মাটিতে পানি লাগলে পরে ওটা নরম হয়ে যায় এবং পানি যখন স্থায়ী থাকে, মনে করেন এবার যে রিমেল ঝড় হয়েছে, ঘূর্ণিঝড়, এখানে সাধারণত কি হয়, ভাটার সময় পানি নেমে যায় না, আমরা দেখি না বাতাসে পানি নেমে যায়, কিন্তু এইখানে এবার কিন্তু পানি নামে নাই। বাতাসে এত জোর ছিল ভাটার সময় কিন্তু পানি নামতে পারে না। সুতরাং আবার যখন জোয়ার আসছে, ভাটাতে তো পানি ছিলই, জোয়ারের পানি এসে ওখানে যোগ দিছে, যার জন্য পানির পরিমাণটা আরো উঁচা হয়ে গেছে। তারপরে বাঁধের উপর দিয়ে গেছে, পানি থাকার জন্য মাটিগুলো খসে খসে পড়ছে, ওইখানে ছিদ্র হয়ে গেছে এবং ওইখান থেকে কিন্তু পানি ঢুকে গেছে, ঢুকে যাওয়ার পরে গ্রামে ঢুকছে। এটা ছাড়াও আপনারা জানেন যে আপনারা এখানে দেখেন না, যারা গ্রামে নদীর পাড়ে বসবাস করে তাদের তারা ওই নদীর পাড়ে যে আমাদের বাঁধ আছে সেই বাঁধের উপরে তারা বসবাস করে, বসবাস করে রান্নাবাড়ি করে। রান্নাবাড়ি করলে ওখানে ইঁদুরের ইঁদুরের বাসা হয়, ইঁদুর ওখানে গর্ত করে। এই গর্তগুলা কিন্তু দূর থেকে দেখা যায় না, বাইরে থেকে দেখা যাবে না। যখন পানি ওই গর্তের মধ্যে নিচ দিয়ে ঢোকে, ওইখান থেকে ওটা ভেঙে যায়।
এই সমস্ত কারণে আমাদের বিভিন্ন জায়গায় বাঁধ ভেঙে গেছে, যার জন্য আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা সরকারের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা গতকালকে কলাপাড়া এসেছিলেন, আমিও সেখানে ছিলাম। উনি ওখানে ত্রাণ দিয়েছেন, লোকজনকে আশ্বস্ত করেছেন এবং আমি পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা অবস্থাতে আমি নির্দেশনা দিয়েছি, যত জায়গায় বাঁধ ভেঙে গেছে ইমিডিয়েটলি আমাদের কাজ শুরু হয়ে গেছে। আমরা অনেক জায়গায় আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আমরা যেগুলো জায়গা ভেঙে গেছে আমরা ওগুলো সব মেরামত করা শুরু হয়ে গেছে এবং মেরামতের অগ্রগতিটা অনেক ভালো। তো আমরা ভালো হয়েছে, কিন্তু আমরা আবার এই বর্ষাকাল আসতেছে, বর্ষাকালের জন্য আমরা মানসিকভাবে প্রস্তুতি হইতেছি। আপনারা যারা ঘর বাড়ি থাকেন, যাদের ঘর বাড়ি একটু মনে করেন একটু নড়বড়ে বা নরম, আপনাদেরও উচিত কিন্তু একটু টিনের টিনের চালাগুলো যাতে করে তার দিয়ে বেঁধে আরো শক্ত করতে পারেন। আপনারা আপনারা তো মনে করতে পারেন যে একটা ঝড় হয়ে গেছে আর তো হবে না, না, বর্ষা আসতেছে, আরো ঝড় হতে পারে। এটা তো আমাদের হাতে না, এটা তো এটা প্রাকৃতিক প্রাকৃতিক কারণে ঝড় হয়। তো আপনাদের কিন্তু প্রস্তুতি নিয়ে রাখা উচিত, আপনাদের ঘর বাড়িগুলোকে দিকে নজর রাখা উচিত, আপনাদের যে টিন টিনের চালাগুলো আছে এটা মজবুত আছে কিনা এটা আপনাদের দেখা উচিত, তাহলে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণটা কম হবে। আমরা যেটা আমরা আজকে এই যে সামান্য যে আপনাদের আমরা যে খাদ্যদ্রব্য দিচ্ছি, এটা হলো আপনাদেরকে বোঝানো যে আমরা মনে প্রাণে আপনাদের সঙ্গে আছি। আপনাদের আপনারা যাতে কষ্ট না পান, আপনাদের মুখে হাসি ফুটানোর জন্য যতখানি সম্ভব আমরা চেষ্টা চেষ্টা করছি। এবং সেই উপলক্ষে কিন্তু আজকে জুম্মার দিন নামাজ পড়ে কিন্তু আমি তিনটার সময় আসার কথা আমি কিন্তু বসেছিলাম, আপনারা দেরি করে আসছেন দেখে যেন আমাকে আসতে দেরি হয়েছে। তো আমি একবার ভাবতেছিলাম হয়তো আপনাদের ত্রাণের দরকার নাই, এই জন্য আপনারা আসতে চাচ্ছেন না। আপনাদের ত্রাণের দরকার নাই কি দরকার আছে? এটি দরকার আছে, কিন্তু দরকার থাকা তো আপনার সময় মতো আসতে, দরকার নাই দেখে তো আপনার দেরি করে আসছেন। যাই হোক, হয়তো আপনাদের অনেক দূর থেকে আসছে, আসতে কষ্ট হয়েছে। তো আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন। ওনার নির্দেশনায় আমি আজকে এসেছি আপনাদের ত্রাণ দেওয়ার জন্য। আমি আবার আগামীকাল ঢাকা চলে যাব, কুড়িগ্রাম গাইবান্ধা ওখানে নদী ভাঙন আছে ওইখানে দেখতে যাব। আবার মঙ্গলবার দিন বরগুনা যাব, বরগুনাতে আমি নদী ভাঙন দেখতে যাব। তারপরে সেদিন আবার আমাদের নদীর ওপারে চন্দ্রমোহনে, তারপরে কোথায় চন্দ্রমোহনে কোথায়
মঙ্গলবার চন্দ্রমোহন
চন্দ্রমোহন, টুঙ্গিবাড়িয়া, চাঁদপুরাতে ওইখানে আমরা খাদ্যদ্রব্য আমরা বিতরণ করব। তো আমরা চাচ্ছি যে মোটামুটি ভাবে আমরা একটা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমরা একটা সাহায্যের হাত প্রসারিত করতে চাই। আপনারা সবাই আমাদের একসঙ্গে মিলে থাকি, এটাকে আপনাদের বুঝতে হবে যে আমরা নদীমাতৃক দেশের মানুষ, দক্ষিণাঞ্চলের মানুষ। এখানে এরকম আমাদের বাপ দাদারাও দেখছি এরকম ঝড় বৃষ্টি, বন্যা হয়, ঘূর্ণিঝড় হয়, আমরাও দেখতেছি, আমাদের পরে যার প্রজন্ম তারাও দেখবে। কিন্তু আমাদেরকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে এবং আমাদের নিজেদের ঘর বাড়ি থেকে আমাদের নিজেদের খেয়াল রাখলে পরে ভাঙ্গনের ক্ষয়ক্ষতির পরিমাণটা কম হবে। এবং যাদের এই যে আমাকে একটা ছবি দিয়ে গেছে, যাদের ঘর বাড়ি টিন টিন ভেঙে গেছে, আমরা সেটাও একটা লিস্ট নিয়ে আমরা ছবি সহ আমরা লিস্ট পাওয়ার পরে তাদেরকে আমরা টিন দিয়ে, যেগুলো টিন একটু ভেঙে গেছে সেগুলো আমরা টিন তাদেরকে আমরা টিন সরবরাহ করার চেষ্টা করব, যাতে করে তার ঘরটাকে নতুন করে আবার বানাতে পারে। তো আমাদের সমস্যা কি হয় জানেন, যার দরকার হয় সে তো আসে, যার দরকার না হয় সে তার পুরান টিন বদলে নতুন টিন নেওয়ার জন্য আবেদন করে। এর জন্য আমাদের সবাইকে দেওয়া সম্ভব হয় না। আল্লাহর ওয়াস্তে যাদের টিন পুরান হয়েছে ওই টিনটা এখন বদলায় না, যাদের টিনটা ভাঙে গেছে রিমেল ঘূর্ণিঝড়ে, তারাই শুধু যারা ভুক্তভোগী তারাই যদি আমাদের কাছে আসেন তাহলে আমাদেরকে তাদেরকে সাহায্য করতে সহজ হবে। আমার কথাটা বুঝাতে পারছি? তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আমরা আসলে এই নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করছেন, আমি আসতে পারি নাই, আসতে পারি নাই একটা কারণ আছে। নির্বাচন হওয়ার পরে সংসদ সদস্য সংসদ সংসদ শুরু হয়ে গেছে, এক মাস আপনার সংসদ চলতেছিল, তারপর আবার রোজা গেছে। এই দুই মাস হওয়ার জন্য তো আমরা আসা হয় নাই। আমি ভাবছিলাম যে এখন থেকে যাওয়া আমার, আমি একটা পরিকল্পনা করতেছি প্রতিটা ইউনিয়নে আমি তিন চারটা ওয়ার্ড নিয়ে আমি একটা মিটিং করব, যাতে করে পুরা ইউনিয়নটা সবার সঙ্গে আমার আমার দেখা সাক্ষাৎ হয় এবং আপনাদের এলাকার যত সমস্যা যাতে করে সেগুলো সমস্যাগুলো তাদেরকে আমি আমাকে সরাসরি বললে পরে আমি সেই সমস্যাগুলো দূর করতে পারবো। এটা ছাড়াও আপনারা জানেন যে আমাদের জানেন যে এখন বৈশ্বিক অর্থনৈতিক মন্দা দেখা দিচ্ছে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের জন্য, জিনিসপত্রের দাম অনেক বাইরে গেছে, বাইরে গেছে না? এগুলো বাইরে গেছে, এগুলো বাড়ছে কিভাবে জানেন? একে তো হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, তার উপরে আবার আমাদের যারা অসাধু ব্যবসায়ী আছে, আপনাদের আত্মীয় স্বজনই তো সব ব্যবসা করে, আমার আত্মীয়রাও আছে, বেশি লাভ করার জন্য যেখানে পাঁচ টাকার জিনিস আমরা পনেরো টাকা বিক্রি করি, তো পাঁচ টাকা টাকা ঠিক আছে, তুই পাঁচ টাকা লাভ করো, যে পাঁচ টাকা টাকা আরো দশ টাকা লাভ করে, তার ক্ষতি কার হয়? উনি লাভ বড় লোক হলো, আপনি ক্ষতি হলো না। এই এই কথাগুলো আমরা মানুষের কথা চিন্তা করি, আমরা খালি নিজের ভাগ্যের কথা চিন্তা করি, আমি বড় লোক হবো, আপনারা খাইয়ে থাকতে পারেন আর না পারেন সেই চিন্তা করেন। এই জন্য আপনাদেরও উচিত, আপনাদের আত্মীয় স্বজন যারা মজুদদার যারা আছে, যারা এই ধরনের পয়সা বানায়, আপনারা যে মুরব্বী মানুষ, ওকে যদি বোঝান যে বাবা তোমার কিন্তু মরতে হবে, এরকম কেন অসাধ্য ভাবে তোমরা টাকা রোজগার করলে মরলে পরে কিন্তু কবরে খবর আসবে, কেমন তো আছে কবরে, কিন্তু কবরে চাপ খাইতে খাইতে কিন্তু তার কাম শেষ হয়ে যাবে। এগুলো বললে ভয় দেখাইলে পরে যদি কিছুটা যদি তারা পরিবর্তন হয়। তো যাই হোক, আমরা এই সমস্ত কারণে আমরা চেষ্টা করি যে মাননীয় প্রধানমন্ত্রী রেশন কার্ডের মাধ্যমে আমরা পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লক্ষ লোককে আমরা রেশন কার্ডের মাধ্যমে মানুষ সরকারের পক্ষ থেকে কম দামে রেশন দেওয়া হয়। এবং একই সঙ্গে আমাদের জানেন যে সরকার বিভিন্ন বয়স্ক লোকজনকে ভাতা দেয়, এই ভাতাটা কিন্তু কম টাকা, সবাই কম টাকা হলেও কিন্তু হাতে একটা কিছু যায় আপনার হাতে। বয়স্ক ভাতা দেয়, বিধবা ভাতা দেয়, স্বামী পরিত্যক্ত ভাতা দেয়, মুক্তিযোদ্ধা ভাতা দেয়, কত ভাতা দেয় সরকার। তো আপনার কাছে হয়তো মনে করতে পারেন যে আমার কাছে পাঁচশো টাকা আসছে বা আমার কাছে এক হাজার টাকা আসছে, কিন্তু আপনার এই টাকা পুরো পুরো দেশে যখন লোককে দেওয়া হয় তখন কিন্তু এটা কোটি কোটি টাকা টাকা দিয়ে চলে আসে। কিন্তু আপনি হয়তো ভাবতে পারেন যে আপনার কাছে কম আছে, তারপরেও আমি মনে করি যে সরকার যে এটা আপনাদের দিচ্ছে, এটা আপনাদের কথা বিবেচনা করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উদ্যোগটা নিয়েছে। এবং আগে এই টাকাটা এক মাধ্যমে যেত, এখন কিন্তু কারো মাধ্যমে যায় না, সরাসরি যে পাওয়ার ভাতা পাওয়ার তার বিকাশ নাম্বারে চলে যায়। সুতরাং এখানে মধ্য মধ্যবর্তী কেউ নাই যে টাকা মেরে দেবে। এগুলো কিন্তু সরকার চিন্তা করে আপনাদের কথা, এই জন্য এই ধরনের এই ধরনের উনি প্রকল্প দিয়েছে। তো আপনারা ভালো থাকবেন। একটু পরে আপনাদেরকে চুপচাপ বসে থাকেন, যাদের নাম ডাকা হবে তারা আসবেন, আসলে পরে আপনারা আপনাদের যে খাদ্য শস্য দেওয়া হচ্ছে এটা আপনারা নিয়ে যাবেন। আমার বক্তব্য শোনার জন্য এই দুপুরবেলা জুম্মার দিন কষ্ট করে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা সবাই মিলে ভালো থাকবো, এই দেশটা আমাদের, এই কথা চিন্তা করে আমরা সবাই ভালো থাকবো এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা। জয়।